দয়াল মাওলারে, বিপদ ক্ষণে ডাকি তোমারে। দয়াল মাওলারে, বিপদ ক্ষণে ডাকি তোমারে। দয়ার বলে দয়া করো, লাগাও কিনারে। দয়াল মাওলারে, বিপদ ক্ষণে ডাকি তোমারে। দয়াল মাওলারে, লইয়া আমার ভাঙ্গা তরি, কেমনে দিতাম সাগর পাড়ি, কর্মগুণে ভাসিলাম পাতারে। দয়াল মাওলারে, লইয়া আমার ভাঙ্গা তরি, কেমনে দিতাম সাগর পাড়ি, কর্মগুণে ভাসিলাম পাতারে। তুমি যদি না করো দয়া, তলিয়ে যাবে মাটির কায়া। তুমি যদি না করো দয়া, তলিয়ে যাবে মাটির কায়া। কলঙ্ক রইবে জগৎ সংসারে। দয়াল মাওলারে, বিপদ ক্ষণে ডাকি তোমারে। দয়ার বলে দয়া করো, লাগাও কিনারে। দয়াল মাওলারে, বিপদ ক্ষণে ডাকি তোমারে। দয়াল মাওলারে, ছয় চুরায় চুরি করে অপবাদ দিল আমার ঘাড়ে, কলঙ্ক রটাইল বাজারে। দয়াল মাওলারে, ছয় চুরায় চুরি করে অপবাদ দিল আমার ঘাড়ে, কলঙ্ক রটাইল বাজারে। আশার আশে ডাকি আমি, তুমি সকল জীবের অন্তর্যামী। আশার আশে ডাকি আমি, তুমি সকল জীবের অন্তর্যামী। নৈরাশ কইরো না আমারে।
দয়াল মাওলারে, বিপদ ক্ষণে ডাকি তোমারে।
দয়ার বলে দয়া করো, লাগাও কিনারে। দয়াল মাওলারে, বিপদ ক্ষণে ডাকি তোমারে। দয়াল মাওলারে, ভাঙ্গিয়া নায়েরি বদন, এ বাবুলে করে রুদন, কাজ করে না লগি বইটা দাঁড়ে। দয়াল মাওলারে, ভাঙ্গিয়া নায়েরি বদন, এ বাবুলে করে রুদন, কাজ করে না লগি বইটা দাঁড়ে। নিজ গুণে করো ক্ষমা, নাই যে আমার জীবন বীমা। নিজ গুণে করো ক্ষমা, নাই যে আমার জীবন বীমা। আশ্রয় চাই তোমার দরবারে।
দয়াল মাওলারে, বিপদ ক্ষণে ডাকি তোমারে।
দয়ার বলে দয়া করো, লাগাও কিনারে। দয়াল মাওলারে, বিপদ ক্ষণে ডাকি তোমারে। দয়াল মাওলারে, বিপদ ক্ষণে ডাকি তোমারে। দয়ার বলে দয়া করো, লাগাও কিনারে। দয়াল মাওলারে, দয়ার বলে লাগাও কিনারে। দয়াল মাওলারে, বিপদ ক্ষণে ডাকি তোমারে। দয়ার বলে দয়া করো, লাগাও কিনারে। দয়াল মাওলারে, বিপদ ক্ষণে ডাকি তোমারে।